আর এর চাইতে বেশি যদি আপনাকে কেউ দেখা, 2000, 1500, 1800, 2200 টাকা আপনাকে বেতন দিবে, তাহলে মনে করবেন এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে 2 নম্বর সাপ্লাই। আসসালামু আলাইকুম। বিদেশে এখন আর ডাইরেক্ট কোম্পানির ভিসা আপনি পাবেন না, দুই একটা হাতে গোনা। কারণ এখন বিদেশে যে সমস্ত কোম্পানিরা বড় বড় আগে নিজেদের লোক দিয়ে কাজ করাইতো, ওরাই এখন ডাইরেক্ট কোনো লোক নিতেছে না। তাহলে আপনি ডাইরেক্ট কোম্পানির ভিসা পাবেন কোথায়? আপনাকে যে কোনো একটা মুয়াসসাসা অথবা যে কোনো একটা ছোট কোম্পানি অথবা যে কোনো একটা সাপ্লাইয়ের মারফতে আসি কিন্তু তাদের কাছে কাজ করতে হবে। যেমন ধরুন, এখন এই মুহূর্তে সবচেয়ে ডিমান্ড বেশি সৌদি আরবের মধ্যে ডেলিভারি কাজের, অফিসের কাজের এবং মার্কেটের কাজের এবং গাড়ি ওয়াশ, এই কয়েকটা কাজের ডিমান্ড সবচেয়ে বেশি। এখন ডেলিভারি কাজে সৌদি আরবে সবচেয়ে নামকরা জায়েজ, হাঙ্গের স্টেশন, টু you, আরও অন্যান্য কয়েকটা কোম্পানি। এখন এদের ডাইরেক্ট কোনো ভিসা নেই। আমি আবারও বলি, এদের ডাইরেক্ট কোনো ভিসা আপনি পাবেন না। এদেরকে এখন বা এই সমস্ত কোম্পানি এখন অন্য অন্য জায়গাতে ছোট্ট ছোট্ট করে বাসা বানাইছে। বাসা বলতে আমি এটা বোঝাইতে চাইতেছি, যেমন একটা ব্র্যান্ডের অনেকগুলা দোকান থাকে না, ঠিক এখন জায়েজ, হাঙ্গের বা বড় বড় ডেলিভারি কাজের যে সমস্ত কোম্পানি ছিল বা আছে, এরা এখন ছোট ছোট কোম্পানি তৈরি করতেছে। ছোট ছোট সৌদি আরবের মালিকদেরকে এটার দায়িত্ব দিয়ে দিতেছে, ছোট ছোট মুয়াসসাসাতে তারা এই সমস্ত কার্যক্রম দিয়ে দিছে, তারা এখন আর ফেরা নিতে চায় না। তো আপনি ওদের মারফতে আসি জায়েজ, হাঙ্গের, টু you আর অন্যান্য যে ডেলিভারি কোম্পানিগুলো আছে, আপনাকে সেখানে কাজ করতে হবে। যদি কোনো মানুষ আপনাকে বাংলাদেশ থেকে বলে যে আমি তোমাকে জায়েজে কাজ দেব, আসলে কিন্তু জায়েজে কাজ দিতে পারবেন না। জায়েজের কাজ করবে কিন্তু কোম্পানি, কফালা, মালিক অন্য মানুষ। কেউ যদি আপনাকে বলে হাঙ্গের স্টেশনের ডেলিভারির কাজের কাজ দেব, আপনি তার কথা কোনো প্রকার বিশ্বাস করবেন না। হাঙ্গের স্টেশনে আপনি ডাইরেক্ট কোনো লোক সৌদি আরবে আনতেছে না বাংলাদেশ থেকে বা কোনো দেশ থেকে না, আপনাকে অন্য মারফতে আসি আপনি হাঙ্গেরে জায়েজে কাজ করতে পারবেন। এটা হচ্ছে বর্তমান অবস্থা। এবং আপনি যদি কেউ বলে যে আমি সৌদি আরবের এই মার্কেটের ভিসা দিছি, ওই মার্কেটের ভিসা দিছি, এই কোম্পানির ভিসা দিছি, এই কোম্পানির ভিসা দিছি, আর বাংলাদেশে বিজ্ঞাপনগুলো কিন্তু এইভাবে দেওয়া হয় যে ভাই এই কোম্পানির ভিসা আছে, ওই কোম্পানির ভিসা আছে। হ্যাঁ, অরিজিনাল কোম্পানির ভিসা আছে, সেটা হচ্ছে সাপ্লাই। আমি আবারও বলি, অরিজিনাল কিছু কোম্পানির ভিসা আসে, সেটা হচ্ছে সাপ্লাই। এই সাপ্লাই কোম্পানিগুলোতে আসলে আপনি 1000, 1200-র নিচে, উপরে নিচে, মানে 800 নিচে, সরি, 500 নিচে, 1200 উপরে, এই ক্যাটাগরির ভিতরে যদি বেতন থাকে, তাহলে মনে করবেন এটা 100% একদম কারেক্ট সৌদি আরবের অরিজিনাল সাপ্লাই কোম্পানি। এগুলো হচ্ছে 2 নম্বর মুয়াসসাসা, এগুলো হচ্ছে 2 নম্বর কোম্পানি। কারণ এরা জানে অল্প টাকা বেতনে কেউ বিদেশ আসে না, এজন্য এদের ডিমান্ড থাকে এত টাকা এত টাকা বেতন দিব, এত ঘন্টা এত ঘন্টা কাজ দিব। বিদেশে আসার পরে আপনি এদের কোনো অস্তিত্ব খুঁজে পাবেন না। আপনারা দেখবেন শুধু এদের নামই আছে, কিন্তু কাজ নাই, কর্ম নাই। মানুষ হাউকাউ করতেছে, মানুষ পালিয়ে যাইতেছে, মানুষ অবৈধ হয়ে যাইতেছে, মানুষ দূর দূর করে মানে এরা তাড়িয়ে দিতেছে, একটাকে তাড়িয়ে দিতেছে, আরেকটা ভিসা উঠাইতেছে, এইদিকেও ইনকাম করতেছে, ওই দিকেও ইনকাম করতেছে। এরা হচ্ছে বিজনেসম্যান। আর এই সমস্ত কোম্পানির সাথে জড়িত আছে আমাদের প্রবাসী মুখোশধারী বাংলাদেশি লোক। কারণ এরা যতক্ষণ পর্যন্ত এই কোম্পানিতে আছে, এই কোম্পানিটা কোনোদিন পর্যন্ত ভালোভাবে সার্ভিস দিবে না। কারণ আমাদের বাংলাদেশি মুখোশধারী দালালেরা বলে, তুই খালি বিদেশে আন, ভিসা দে, বিদেশে আনতে পারলে এ তোর সাথে কিছু করতে পারবে না, এ তোর সাথে কোনো কিছু করার ক্ষমতা নেই। কিন্তু আপনারা হয়তো জানেন না, সৌদি আরবে এমন আইন আছে, যদি কোনো কোম্পানি আপনাকে আনার পরে বেতন দেয় না, থাকার জায়গা দেয় না, খাবার দেয় না, আপনি সোজা ওই ঘরে গেলে, মক্তব আমেল বলতে যেটাকে বলা হয়, আপনি যদি ওইখানে ঠিকভাবে একবার ঢুকতে পারেন আর ঠিকভাবে যদি একবার প্রমাণ করতে পারেন, এই কোম্পানির লাইসেন্স তো বাদ হবে হবে, এবং আপনাকে অন্য কোম্পানিতে রিলিজ দেওয়ারও কিন্তু পারমিট দিতে হবে। তো এগুলো আমরা করতে চাই না, এগুলো একটু ভেজাল। আর আমরা হয়তো নতুন আসলে ল্যাঙ্গুয়েজ জানি না, বুঝি না, কার কাছে যাব, কোথায় যাব, এই চিন্তা ভাবনা করে আমরা কিন্তু অবৈধ হয়ে যাই। কিন্তু আপনার অবৈধ হওয়াটা কত যে আপনার জন্য ক্ষতি, এটা আপনি বিশ্বাসই করতে পারবেন না। অবৈধ না হয়ে ল্যাঙ্গুয়েজ বা কথা আপনি ভাষা না জানলেও আপনি চেষ্টা করেন মক্তব আমেলে যাওয়ার জন্য, কারণ ওইখানে বাংলাদেশি লোকও আছে, অন্য অন্য দেশের লোকও আছে, আপনার কথাটা রিপিট করার জন্য ওইখানে মানুষ আছে। সেজন্য বিদেশে আসি অবৈধ না হয়ে আগে চেষ্টা করবেন সুন্দরভাবে ওই কোম্পানির সাথে মিট করার জন্য, তারপরে না পারলে মক্তব আমেল, এরপরে না পারলে বাংলাদেশে। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে চিন্তা করতে হবে। সৌদি আরবে এখন আর ডাইরেক্ট কোনো কোম্পানি আসবেন আসতেছেন এগুলো এখন আর নাই। এখন সাপ্লাইয়ের মাধ্যমে আসি আপনাকে ওই সমস্ত কোম্পানিতে কাজ করতে হবে। এটা হচ্ছে সত্য নিউজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ইউটিউব চ্যানেল, যুক্ত থাকুন আমার ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।